আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে অবহেলা হলেই বিপদের কারণ হয়ে থাকে এবং অসুস্থ গরু হলে কিভাবে বুঝবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি যখন সকালবেলা খাওয়ার খাওয়ানোর জন্য মাঠে দেওয়া হয় বা কোলায় দেওয়া হয়, তখন এই গরুটি খুব দ্রুত ছুটে যাওয়ার কারণের জন্য বা খুব দাবড়াদাবড়ি করে পাঠিয়ে দেওয়ার জন্য গরুটি বৃষ্টির সময় একটু হালকা পিছলা খেয়ে পড়ে যায়। কিন্তু পিছলা খেয়ে পড়ে যাওয়ার পর মালিক অতটা সচ্ছল ছিল না বা মালিক বুঝতে পারে না যে গরুটির সমস্যা হতে পারে, কিন্তু গরুটিকে মালিক আবার দাবড়িয়ে বেশি পানি ভিতর দিয়ে দিয়েছে এবং মাঠে রেখে দিয়েছে। কিন্তু এই গরুটি আস্তে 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 তার অনেকটা সমস্যা দেখা শুরু হয়েছে, সে অসুস্থতা বোধ করতে আসে, এটা মালিক সঠিকভাবে বুঝতে পারে না। আপনার গরু যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি কিভাবে অসুস্থতার লক্ষণ বুঝতে পারবেন? কেননা এটি গরুটা একটি দুর্ঘটনার কারণে অসুস্থ হয়েছে, এই জন্য আপনার এই অসুস্থতাটা আপনার দ্রুত লক্ষণ করতে হবে। কারণ আপনার গরুর একটা পড়ে গেছে বা একটা সময় অবহেলা করেছেন, একটু হলেই আপনার সেটা পর্যবেক্ষণ করতে হবে। যদি পর্যবেক্ষণ না করেন তাহলে আপনার খামারে আপনার সমস্যা তো হবেই বা আপনার গরুর বড় ধরনের সমস্যা হবে, এটাই স্বাভাবিক, কেননা আপনার যদি যত্ন না নেন। এজন্য এই গরুটি যখনই অসুস্থ হয়েছে বা পড়ে গেছে, এই অসুস্থতা যখন মারাত্মক হয়েছে তখন খামারি বুঝতে পারছে। এই গরুটার সমস্যাটা হলো, গরুটা প্রথম অবস্থায় বসে উঠলে পর দুই এক পাড়া ঠিক মতন দিতে পারে, এরপর পাটা খোঁড়ায়, হালকা ব্যথা পায়, কেননা জয়েন্টে জয়েন্টে হালকা আঘাত পাওয়ার কারণে জয়েন্টে ব্যথা পেয়েছে। এই ব্যথার কারণে গরুটি আস্তে আস্তে খুঁড়ে খুঁড়ে হাঁটে। আর যখনই এই গরুটি যদি গাভীন থাকতো বা যদি প্রেগনেন্সি বেশি দিনের হতো, সাত মাসে বা আট মাসের সময় হতো, তখন তো বেশি সমস্যা হতো। কেননা তখন এমনিই গর্ভবতী, এই সময় ওঠা না বসতে খুব কষ্ট হয়, এই সময় যদি একটা আঘাত খায় তখন বাচ্চারও সমস্যা হয়। কিন্তু এই গরুটি এখন তিন থেকে তিন মাসের গর্ভবতী, এর জন্য বেশি সমস্যা নাই। তাই আপনি যদি এখন যদি ট্রিটমেন্ট না করেন, এই ব্যথাটা যদি না কমাতে পারেন, আস্তে আস্তে বেশি আকারে ধারণ করলে তখন আপনারই খামারের অসুস্থ বেশি হবে। এই জন্য এরকম কোনো সমস্যা দেখা দিলে আপনি নিজে যদি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে করবেন, না হলে আপনারা নিকটস্থ প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার গরুকে ট্রিটমেন্ট করবেন বা ঔষধ খাওয়াবেন। আমরা এই গরুটির সাধারণত যে ঔষধ ব্যবহার করছি সে ঔষধটি হলো একটি ব্যথানাশক এবং যে কোনো কারণে ইনফেকশন না ঘটে এজন্য একটা ইনফেকশন অ্যান্টিবায়োটিক এবং এর সাথে সাথে একটি মাল্টিভিটামিন দেওয়া হয়েছে, যাতে দ্রুত ওখানে রক্ত জমাট বাঁধা রক্ত সরিয়ে ফেলতে পারে এবং ক্যালসিয়ামটা এসে কাজ করতে পারে। এভাবেই আমরা ট্রিটমেন্ট দিয়েছি। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।